বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মদিবসকে স্বেচ্ছায় রক্তদান শিবিরের মধ্যে দিয়ে উদযাপন করল রাজ্যের ছাত্র যুব সংগঠন dyfi. অনুষ্ঠানে প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন পলিট ব্যুরোর সদস্য তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। বেশ কয়েক বছর ধরে এই যুব দিবসে dyfi রক্তদান শিবিরের আয়োজন করে আসছে। তবে এ ধরনের সামাজিক উদ্যোগ বছরে অন্তত তিন থেকে চারবার নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। স্বামী বিবেকানন্দের স্বপ্নের ভারত আজও হয়ে ওঠেনি আমাদের দেশ। স্বাধীনতার এত বছর পরেও দারিদ্রতা লাঘব হয়নি, ঘুচায়নি দুঃখীদের কষ্ট, দুঃখ, যন্ত্রণা। বিশেষ করে তরুণ প্রজন্মের কথা উল্লেখ করে মানিক সরকার বলেন, স্বামী বিবেকানন্দের আদর্শকে তরুণ প্রজন্মের মধ্যে ছড়িয়ে দিতে হবে, তবেই ভারতবর্ষ এক সুন্দর ভবিষ্যৎ দেখতে পাবে। উল্লেখ্য, আগরতলাস্থিত ছাত্র যুব ভবনে এদিনের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরটি আয়োজিত হয়।
হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মদিন। তো এই দিনটি স্মরণ করে dyfi গত বেশ কয়েক বছর যাবতই স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করছে। আজকেও তারা করলেন, শুরু হয়েছে, চলবে। যারা ইতিমধ্যে রক্ত দিয়েছেন আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। যারা রক্ত দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে এসছেন তারা যাতে রক্ত দিয়ে যেতে পারেন সেটাও আমি প্রত্যাশা করছি। এবং আমার গণতান্ত্রিক যুব ফেডারেশনের নেতৃত্বের উদ্দেশ্যে আবেদন থাকবে, এই ধারা যেন তারা অব্যাহত রাখেন। শুধু স্বামী বিবেকানন্দের জন্মদিন না, বছরে অন্তত তিন থেকে চারবার তাদের এটা আয়োজন করা দরকার।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।